আমি হচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট করছি, একটা ট্রাককে ওভারটেক করতে যেয়ে আরেকটা ট্রাক সামনে আসে, সেই ট্রাককে ওভারটেক করতে যেয়ে অটো আসছে সামনে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ির অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, এখন অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে। হ্যাঁ, আর মানুষরা ভিডিও করতেছে ভাইরাল হওয়ার জন্য আমাকে নিয়ে। আমি কিন্তু বললামই, একটা ট্রাক আসছে, সেই ট্রাককে ওভারটেক করতে যায় আর একটা ট্রাক সামনে চলে আসছে, সে আবার ডাবল ওভারটেক করতে হয়েছে, তখন কিন্তু অটো আসছে, অটোর সাথে ধাক্কা লেগে আমার গাড়ি শেষ। অটোওয়ালা সবাই ভালো আছে, কিন্তু আমাকে ভয় দেখাচ্ছে, অটোওয়ালা কিন্তু মরে যাবে, মানে আমাকে নিয়ে ভাইরাল।
আমাকে দিয়ে ভাইরাল হতে চান একদল পাবলিক, ঠিক এভাবেই মন্তব্য করেছেন বাংলার সবথেকে জনপ্রিয় বউ ব্যবসায়ী ফারহানা বিথি। কিছুক্ষণ আগেই অ্যাক্সিডেন্ট করেছেন ফারহানা বিথি, এক অটোরিকশাকে উল্টিয়ে দিয়েছেন। মন্তব্য করেছেন দোষ তার নিজের নয়, দোষ হচ্ছে সেই অটোরিকশাওয়ালার। অনেকেরই মন্তব্য দোষ হচ্ছে শুধুমাত্র ফারহানা বিথি। অনেকে ভিডিও করেছেন, তাই তো মন্তব্য করেছেন ফারহানা বিথিকে দিয়ে তারা ভাইরাল হতে চান। তবে তিনি যে অ্যাক্সিডেন্ট করেছেন সে দোষ তিনি কখনোই কাঁধে নিচ্ছেন না। জানা যায় ফারহানা বিথি সাইড না মেনেই তিনি ড্রাইভ করেছেন, তাই তো এ দুর্ঘটনার শিকার হয়েছেন ফারহানা বিথি। তবে ফারহানা বিথিকে যে জোর জবরদস্তি করা হচ্ছে এটি তিনি নিন্দা জানিয়েছেন। নিজেই মন্তব্য করেছেন এতে নির্দোষ ফারহানা বিথি। তবে বউ ব্যবসায়ীর কথা কেউই মানছেন না, উল্টো দোষারোপ করছেন ফারহানা বিথিকে। ফারহানা বিথি সত্যি সত্যি নিজে প্ল্যান করেই অ্যাক্সিডেন্ট করেছেন, বেলাইনে গাড়ি চালিয়েছেন, তাই তো এ দুর্ঘটনার শিকার হয়েছেন তিনি। তবে নির্দোষ হয়েছেন ফারহানা বিথি। নিজেই নিজেকে নির্দোষ সাব্যস্ত করেছেন ফারহানা বিথি। তবে নিজে এ কাজ করলেও অনেকেই নিন্দা জানিয়েছেন, অনেকেই প্রতিবাদ জানিয়েছেন। রাস্তায় আটকানো হয়েছে ফারহানা বিথিকে। ফারহানা বিথি বর্তমান অবস্থায় ভালো নেই। অনেকেরই মন্তব্য বউ ব্যবসায়ী ভিউয়ের নেশায় ইচ্ছে করেই করেছেন এ দুর্ঘটনা, এখন শুধু করবেন ভিউ ব্যবসা।